বন বন করে রে মশা বন বন করে, রাজার বাড়ি মশা এলো গরিবের ঘরে রে মশা বন বন করে।
মশা বাবা করে বাবা মশা তুমি বলো না মশা আই মশা বাম্বারি
আচ্ছা আমারটা হয়নি তো তুমি বলো, আসো সামনে এসে বলো।
মশা বাম্বারি মশা বাম্বারি
হুম, তারপর মশা বন বন, তারপর
তুমি তুমি টিকে দাও, তুমি টিকে দাও।
এখন কেন আমি বলবো? আচ্ছা, মশা বন বন করে রে মশা বন বন করে, এটা বলো।
মশা বম বম করে মশা বাম বাম করে
রাজার বাড়ি মশা এলো
মশা বলে মশা
গরিবের ঘরে, মশা বন বন করে রে মশা বন বন করে।
আরে পাই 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 আমি আন্না আন্না
বলো। আচ্ছা বলো। হ্যাঁ তুমি যে বলো পারো, তাহলে বলো মামাকে।
জোয়া জোয়া
আচ্ছা নাচো।
আন্না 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 আন্না
এটা পুরো একটা পাগল, হুম, নাচের মধ্যে জিকির করে। এই এই পাগল, দুষ্ট, একদম দুষ্ট। বলো মশা বন বন কর। আচ্ছা আচ্ছা বলো, মশা বন বন করে রে মশা বন বন করে, রাজার বাড়ি মশা এলো গরিবের ঘরে রে মশা বন বন করে রে মশা বন বন করে। আমি একটু শিখছি, তুমি ভিডিও দেখো না, তোমার থেকে দেখে দেখে একটু শিখছি, আর আমিও আর পারি না। ঠিক আছে, নাও আল্লাহ হাফিজ দিয়ে দাও
আমাকে বলে দাও, আমাকে বলে।
আমাকে না।